বিপিএল আছে, ন্যাশনাল লিগ আছে। সো সব কিছু মিলে আমি শিওর যদি এরকম কোনো উইন্ডো তারা বের করতে পারে তাহলে এটা খুবই ভালো একটা জিনিস হবে, স্পেশালি একটু শীতকালের দিকে বা একটু ওয়েদার যখন ভালো থাকে, because আমরা প্রতিটা বছর দেখি এখানে যে কোনো একটা অ্যাক্সিডেন্ট কিন্তু হয়ে যেতে পারে, যে পরিমাণে গরমের মধ্যে আবার রোজার মধ্যে খেলা হয়, and then all the journeys. So I I know it's difficult, এটা না যে সিসিডিএম ইচ্ছা করেই কাজটা করে, I am sure ওদেরও অনেক রিজনস আছে না করার, বাট তারপরও আমি আমার তরফ থেকে রিকোয়েস্ট করতে পারি যে যদি এরকম কোনো একটা উইন্ডো খুঁজে বের করতে পারে যেখানে আসলে সবার জন্য সুবিধা, তাহলে ভালো হয়।
আপনার আপনার একটা টুর্নামেন্টে রাজস্থানে খেলতে যাওয়ার কথা ভারতে মার্চের দশ থেকে আঠারো, সেখানে কি যাচ্ছেন? গেলে কতদিন আসলে মোহামেডান কয়টা ম্যাচের সার্ভিস আপনি পাবেন আসলে?
না, আমার এখন পর্যন্ত কোনো প্ল্যান নেই যাওয়ার, যে স্পেশালি ওরা দুইটা ম্যাচ খেলার জন্য খুব রিকোয়েস্ট করছে আমাকে, but it's very high unlikely that I will go.
Tamim ভাই, আপনার টিম অনেক বড় বড় নাম আছে এবং জাতীয় দলের আশেপাশে যারা আছে তাদের নামও অনেক ক্রিকেটার নাম আছে, কিন্তু ভাই অন্য অনেক হেভিওয়েট ক্রিকেটার যেমন লিটন দাস, মুস্তাফিজুর রহমান, ওরা দল পাচ্ছে না, এটা কি একটু ডিসঅ্যাপয়েন্টিং কিনা?
লিটন দাস দল পেয়েছে, আমার আমরা গুলশানে গুলশানে সে খেলবে, সো মুস্তাফিজেরটা আমি জানি না, but it is very unfortunate যদি এরকম হয়ে থাকে, because আপনার এরা প্রমিনেন্ট ন্যাশনাল টিম প্লেয়ার্স, আর এদের অবশ্যই অবশ্যই এই টুর্নামেন্ট খেলা উচিত। আমি কালকেও একটা কথা বলেছি যে Premier League is the backbone of Bangladesh cricket, আমি এটা ফিল করি। সো এই ধরনের টুর্নামেন্টে তাদের অবশ্যই খেলা উচিত। আর আর আমি আশা করি এত বড় বড় ক্লাব আছে, কেউ না কেউ তো তাদেরকে নিবে। আর এরকম না যে দে আর পারফর্মার্স, সো তারা পারফর্ম করে যেখানেই খেলে না কেন, so they deserve to be in the best of the teams.
Tamim ভাই, তামিম ভাই, being the most senior players of the upcoming tournament, Tamim Iqbal, মানে এটা আমি সবার হয়ে প্রশ্নটা আপনাকে করছি। ধরেন কোনো একটা নিউজে কোনো ঝামেলা হয়েছে, কারো পছন্দ হয় নাই বা নিউজটা নিয়ে অবজেকশন আছে, থাকতেই পারে। ওপেনলি, ওপেন প্লেসে, বিসিবির এই প্রেমিসেসে কোনো ক্রিকেটার যিনি অলসো ন্যাশনাল টিমে পার্টিসিপেট করেছে একটা সময়, যিনি একটা দলের captain right now in the Premier League, কোনো সাংবাদিককে স্টুপিড, স্টুপিডের বাচ্চা বলতে পারে? আমাকে বলে নাই, আমার সহকর্মীকে বলেছে, এটা কি পারে?
না না, অবশ্যই অবশ্যই উচিত না, বাট আমি যেটা বললাম যে ইনসিডেন্টে আমি আমি জানি না ইনসিডেন্টটা কী বা কার সাথে হয়েছে, but on the other side ভাইয়া এটাও আপনাদের মানে মেনে রাখতে হবে যে ঠিক একটা প্লেয়ারের একটা লিমিটেশন আছে, কোনো সাংবাদিকের সাথে কথা বললে একটা অবশ্যই একটা লিমিট আছে, ওটা মেনটেন করে কথা বলা উচিত। অন the other side সাংবাদিকদেরও কিন্তু একটা মেনটেন করে নিউজ বা কথাবার্তা বলা উচিত। এটা আপনিও আমার সাথে একমত হবেন যে আমরা ক্রিকেটার, আপনারা স্পোর্টস জার্নালিস্ট, বাট আনফর্চুনেটলি অনেকে এই জিনিসটা ফলো করে না। কার মাথায় চুল সাদা হয়েছে কয়টা বা কার ব্যাগে কি আছে না আছে এটা পর্যন্ত আপনারা চলে যান, which is also not fair. So আমার কাছে মনে হয় যে আমার দুই সাইড অফ the দিক থেকে যদি আমরা ভালোভাবে মেনটেন করি, এটা দুটোদের জন্য ভালো।
বাবা মা তোলা তো
না, অবশ্যই আমি যেটা বললাম, যেটা যদি এরকম কোনো কিছু হয়ে থাকে এটা ভালো না, কিন্তু অনেক কিছু এই সাইড থেকেও হয়, ওটাও হওয়া উচিত না। সো আমাদের, আমি দোনোজনই, ক্রিকেটারও is a big stakeholder in cricket, media is also a big stakeholder in cricket. দোনোজনকেই আরও একটু প্রফেশনাল হইতে হবে, যেটা আমি মনে করি।
তামিম ভাই, মনে হচ্ছে যে বরিশাল টিমটাই মোহামেডান, জার্সিটা একটু চেঞ্জ।
আরে না না, কয়েকজন আমরা অবশ্যই কয়েকজন আছি একসাথে, so which is a good thing because সবাই সবাই বুঝি ভালো করে, এত বছর ধরে একসাথে খেলছি, সো একটা আন্ডারস্ট্যান্ডিং তো হয়ে যায়, so it's a good thing. আসলে অনেকেই আছে বরিশাল থেকে নাকি, but it's a different format, different tournament. আশা করি মোহামেডানের যে লক্ষ্য চ্যাম্পিয়ন হওয়া, অনেক বছর চ্যাম্পিয়ন হয় না, ওই ওই দিকে যেরকম আমরা আগেতে পারি।
আমি দশ বারো বছর ধরে ফলো করি, এই দশ বারো বছর দেখিনি আপনি খেলেছেন কিনা কখনো মোহামেডান, এর আগে খেলেছেন কিনা। ঐতিহ্যবাহী ক্লাব মোহামেডানকে রিপ্রেজেন্ট করা নিশ্চয়ই এটা প্রাইডের বিষয়।
অবশ্যই আমার কাছে মনে হয় লাস্ট টাইম মোহামেডান যখন চ্যাম্পিয়ন হয়েছে তখন আমি ছিলাম, আর এটা বেশ দুই হাজার দশ সালের দিকে মনে হয় খুব সম্ভব, আরও আর পরে দশের দিকে মনে হয় খুব সম্ভব।
কত সালে এটা?
তারপরে আরও একবার খেলা হয়েছে আমার মোহামেডানে, বাট হ্যাঁ, আশা করি এই লক্ষ্যটা আমরা যেরকম অ্যাচিভ করতে পারি, এটা আমাদের নিজেদের জন্য ভালো লাগবে, plus this club deserve this. এত বড় একটা ক্লাব, বাট এত বছর ধরে চ্যাম্পিয়ন না হওয়া, it's not a great thing. So আমার কাছে মনে হয় এবার যারা এই ক্লাবের কর্মকর্তারা আছেন তারা যথেষ্ট পরিমাণ চেষ্টা করেছেন একটা ভালো টিম করে তোলার, and it's up to us now, to the players.
এবার কার ধরো, তুমি যাও, হাতার নাম হাত ব্যথা করতেছে।
আমার তো ফোন ফোন ধরো। আপনার কোনো সাজেশন থাকবে সিসিডিএম এর কাছে?
তো ফোন ধরলে পারতাম না।
লাইক প্রতি বছর রোজার সময় খেলা হয়, একটু টাফ টাইম, গরম থাকে, ঈদের ব্রেক হয়ে যায় মাঝখানে, একটা টেম্পো নষ্ট হয়, সবকিছু মিলে
এইগুলো কার? আমার হাত ব্যথা করে ধরো। কার? আমার হাত ব্যথা করতেছে।
এটা করতে পারলে আসলেই ভালো হতো, because একটা সময় এত গরম পড়ে প্লাস রোজা, এটা আসলে খেলাটা অসম্ভব হয়ে যায়। আর তার উপরে আমাদের যে জার্নিটা, মানে আমরা হয়তো পঞ্চাশ ওভার ক্রিকেট খেলি, বাট জার্নির হিসাব করলে কিন্তু অলমোস্ট ছয় ঘন্টা আমাদের জার্নি করতে হয়। যারা বিদেশ থেকে খেলে দুই আড়াই ঘন্টা লাগে, সকালে যেতে আসতে তিন সাড়ে তিন ঘন্টা লাগে, সেটা একটা খুবই প্লেয়ারদের জন্য খুব কষ্ট হয়ে যায়। বাট then again চাহিদা তো আমাদের সব কিছু সব সময় থাকবে, বাট আপনি অন the other side অন্য অনেক কিছু দেখতে হবে যে আসলে সবাই চায় যে ন্যাশনাল টিমের প্লেয়াররাও খেলুক, অ্যান্ড then এখানে
লিটনের দল পাওয়া নিয়ে একটা লাস্ট প্রশ্ন করতে চাই। ফাইনালি আপনি গুলশানে লিটন খেলছে, যে ক্লাবটা তামিম ইকবালের ক্লাব আমরা মোটামুটি জানি, so how actually you manage whole things?
না দেখেন, আমার কাছে মনে হয় যে অনেক সময় একটা জিনিস আপনি মনে রাখতে হবে, these are the best players in the country, আর তারা এই ধরনের প্রিমিয়ার লিগের মতো টুর্নামেন্টে খেলবেন না, এটা এটা হইতে পারে না, ঠিক আছে।
Mustafizur Rahman has been the best performer for Bangladesh for over the years, domestic, international, everywhere. Liton has been the same. So আমার কাছে মনে হয় I had an opportunity, আমার আমার কাছে ওই অপরচুনিটিটা ছিল। I spoke to Mizan ভাই অ্যাজ ওয়েল. সো ওই অপরচুনিটিটা ছিল দেখে আমরা গ্র্যাব করতে পেরেছি। We are lucky. It's good for Gulshan যে ওর মতো প্লেয়ার একজন খেলবে, আর স্পেশালি যেখানে গুলশানে অনেক ইয়াং প্লেয়ার আছে, ওর গাইডেন্সে I am sure they going to learn a lot of things, and I really hope that somebody comes up for Mustafiz as well.
He will captain captaining the
এটা আমার, I don't decide all this. আমার কাছে মনে হয় যে আমার গুলশান টিমের সাথে আমার সম্পর্ক যখন হয়েছে, এটা তার আগেই কিন্তু টিম হয়ে গেছে, কোচ সেট হয়ে গেছে, সব কিছু। আর me being a cricketer, এখন যাই ওখানে ইনভলভ হওয়াটা এটা এটা প্রফেশনালিজমের মধ্যে পড়ে না। সো যারা টিম করেছেন, যারা কোচ আছেন, তারা আমার চেয়ে ভালো বুঝেন দেখেই করেছেন। So let let them decide.
তাই একটা প্রশ্ন একটা প্রশ্ন আছে।
Thank you.
মানে একটু আগেই বললেন যে প্রফেশনাল ভিতর পড়ে না, মানে আপনি গুলশান ক্লাবে আছেন সেটা আলোচনাও হচ্ছে, এবং আপনি মোহামেডানে আছেন, মোহামেডানের অধিনায়ক, মানে এটা এটাতে এটাও একটু ইন্টারেস্ট অফ কনফ্লিক্টে পড়ে কিনা যে আপনি একটা ক্লাবের অনারের মতো বা কাউন্সিলর হতে যাচ্ছেন কিংবা বা কিং
আমি না, ওনার না ভাইয়া, that is a thing, that is a very different thing. আর জিনিসটা হলো,
বা আপনার ক্লাব নাম হয়ে গেছে কিন্তু, যেটা আপনার ক্লাব হয়ে গেছে না, এটা আপনিও কিন্তু স্বীকার মানে এ বলছেন যে হ্যাঁ টিমের সাথে আছে, মানে একই সাথে একই প্রিমিয়ার লিগের একই ক্লাব, এটা কি একটু যদি যখন আপনার সঙ্গে খেলা হবে গুলশানের তখন তখন কি একটু মানে
এটা আপনারা করেছেন অবশ্যই, আমি টিমের সাথে আছি বলেছি, টিমের সাথে আছি। হ্যাঁ, so what's what's wrong in it? হ্যাঁ, এখন আমি যদি তাড়াতাড়ি আউট হয়ে যাই তাহলে আপনারা বলবেন যে ইচ্ছা করে আউট হয়েছি, আর যদি না, I don't think ভাইয়া এখানে কোনো কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের কোনো কাহিনী আছে।
এটা বলা।
Because একটা জিনিস আপনার মনে রাখতে হবে ভাইয়া যে এই টিমটাকে আমি ওন করি না, আমি টিমটাকে স্পন্সর এনে দিয়েছি বলতে পারেন ম্যাক্সিমাম, ঠিক আছে? আমি টিমটাকে ওন করি না। সো এখানে আমি আমি ব্যক্তিগতভাবে মনে করি না যে এটা এখানে কোনো কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট আছে। জিনিসটাকে সবসময় ক্রিটিক্যালভাবে না চিন্তা করে এভাবে করেও চিন্তা করেন যে এখন এই মুহূর্তে অনেক স্পন্সররা যদি আমাদের মতো স্পন্সররা যদি টিমকে স্পন্সর না করে তাহলে পনেরো বিশটা ক্রিকেটার টিম পাবে না। So think like this sometimes. আরেকটা জিনিস হলো, সবসময় নেগেটিভ জিনিস নেগেটিভ জিনিস বের করাচ্ছে, একটু পজিটিভ দিকটাও চিন্তা করে। জিনিসটা হলো যে ধরেন আমি একটা টিমকে স্পন্সর না করতাম বা আরেকটা কোম্পানি একটা টিমকে স্পন্সর না করতো, আজকে প্লেয়ারদের পেমেন্ট অর্ধেক হয়ে গেছে। আমরা যদি সামনে না আসে আগে, ধরেন আমার কথা আমি উদাহরণ দিচ্ছি, বা আমার সাথে যারা আছে ওনারা যদি না আসেন তাহলে খেলাটা হবে না। So sometimes think about the cricket and the players, do not always find something very negative.